কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় Agartala এডিনগর স্থিত এসএআরএস কমপ্লেক্সে। বৈঠকের মন্ত্রী রতনলাল নাথ ছাড়া উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, হর্টিকালচারের দপ্তরের অধিকর্তা পিপি জমাতিয়া, রাজ্যের কৃষি গবেষক, এগ্রিকালচার অফিসার সহ অন্যান্যরা।
কৃষি দপ্তর এবং হর্টি দপ্তর, কৃষি এবং উদ্যান দপ্তর, এই দুটো দপ্তরের রিভিউ মিটিং চলছে। আগামী দিনে কৃষিক্ষেত্রে এবং তার সহযোগী ক্ষেত্রে যাতে আরো বেশি আমরা এই রাজ্যে উৎপাদন বাড়াতে পারি, সেক্ষেত্রে আমাদের কি কি করা উচিত, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমরা কি পাচ্ছি, রাজ্য সরকার আমরা কি দিচ্ছি, এটা নিয়ে আজকে ডিডিএ এবং এসএ লেভেলদের মিটিং আমরা এখানে করছি। আলোচনা প্রায় শেষ। এখানে আলোচনা ছিলেন আমাদের কৃষি সচিব অপূর্ব রায়, ডাইরেক্টর এগ্রিকালচার শরদিন্দু বাবু এবং ডাইরেক্টর হর্টিকালচার ফণীভূষণ জমাতিয়া সহ অন্যান্য আধিকারিকরা। আমাদের আজকের মিটিংয়ের গুরুত্ব এখানে, প্রধানমন্ত্রী শপথ নেওয়ার প্রথম মিটিংয়ে উনি যে ফাইলটা প্রথম সই করেছে সেই ফাইলটা হল কৃষকদের জন্য কৃষক সম্মান নিধি প্রকল্প এবং 9,30,000, 9 কোটি 30 লক্ষ, 9,30,000 না, 9 কোটি 30 লক্ষ কৃষকদের জন্য কৃষক সম্মান নিধির 17th instalment উনি রিলিজ করেছেন প্রায় 20,000 কোটি টাকার উপর। এবং আপনারা জানেন আমাদের রাজ্যে এই পর্যন্ত কৃষক সম্মান নিধি প্রকল্পে 2,52,907 জন কৃষক বেনিফিট পেয়েছেন, বছর 6,000 টাকা, এবং তাদের অ্যাকাউন্টে গেছে 687 কোটি 43 লক্ষ টাকা। এই যে 17th আগ পর্যন্ত, 17th টাকা যখন আমাদের রাজ্যে শেয়ারে আসবে তখন এটা আরো যুক্ত হবে।
আমরা চাইছি প্রায় প্রত্যেক কৃষক, এটা আজকে গুরুত্ব মিটিংয়ের এখানে, প্রত্যেক কৃষককে এই রেজিস্ট্রেশনের আওতায় আনতে হবে। যদিও অনলাইন, কিন্তু আমাদের কৃষি দপ্তরও যাতে এটার বেশি গুরুত্ব দেয়, কৃষকদের যাতে সচেতন করায় যে আপনি কৃষি কাজ করছেন, আপনার জমি আছে, আপনি কেন রেজিস্ট্রেশন করছেন না? করলে তো আপনি 6,06,000 টাকা বছরে পাবেন। তো এটা আমরা এটার জন্য আজকের মিটিংয়ে এটাই গুরুত্ব দিচ্ছি যে যত কৃষক আছে সবাই যেন ইনভলভ হয়, তাদের যেন রেজিস্ট্রেশন করা হয়। দ্বিতীয়ত, আমরা এই যে দেখবেন আমাদের যেহেতু বঙ্গোপসাগরের কাছে আমাদের রাজ্য, কাছেই আমাদের, প্রায় সময় দেখবেন আমাদের ঘূর্ণিঝড় হয়, সাইক্লোন হয় এবং তাদের কৃষি জমি ক্ষতি হয়, কৃষি ফসল ক্ষতি হয়। সেই জন্য আমরা যে ফসল বীমা যোজনার উপরে গুরুত্ব দিচ্ছি। আপনারা একটা তথ্য দেখলে বুঝবেন, আগে যে বলেছিলাম কৃষক সম্মান নিধি প্রকল্প কিন্তু এই যে ডাবল ইঞ্জিনের সরকারের আগে কিন্তু ছিল না, ত্রিপুরা রাজ্য পায়নি, ভারতবর্ষে কেউ পায়নি। ফসল বীমা যোজনায় আগে ছিল। আমরা যদি দেখি 2013 থেকে 17 এই 5 বছরে সারা রাজ্যে কৃষকদের 23,454 জনকে তৎকালীন সরকার তাদের ফসল বীমা যোজনার আওতায় আনতে পেরেছে। আমরা এনেছি 13,89,081। দেখুন ফিগারটা, এই সরকার যে প্রো ফার্মার, এটা এই তথ্যটা দিলে আপনি বুঝতে পারবেন। 13 থেকে 17 পর্যন্ত তারা মাত্র 23,454 জনকে ফসল বীমা যোজনা আনতে পেরেছে। আমরা এনেছি 13,89,081 জন। এবং তাদের সময় এই যে ফসল বীমা যোজনার টাকা পেয়েছে 1 কোটি 70 লক্ষ। আমরা সময় পেয়েছে যে আমাদের সময় যে এগুলি 9 কোটি 43 লক্ষ। তো কৃষকদের প্রতি আমরা কতটুকু দায়বদ্ধ, এটা যেন আরো বেশি মানুষ ফসল বীমা যোজনা আসে। আজকের মিটিং এ, রিভিউ মিটিং এ এটা। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সব কৃষি নিয়ে, যেহেতু প্রধানমন্ত্রী কৃষকদের সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, বলছে যতজন কৃষক কৃষি কাজ করে, কৃষি কাজ না করলে তাকে সাহায্য করার দরকার নেই। কৃষি দপ্তরের যে অর্থটা, সে অর্থ কৃষি কাজে যুক্ত যারা তারা। কৃষি ঋণ আমাদের রাজ্যে আমাদের পিরিয়ডে আমরা কৃষি ঋণ দিয়েছি 3,45,789 জনকে। কত কোটি টাকা? 1822 কোটি 73 লক্ষ।
কৃষি ঋণ। এবার যদি আমি গড়ে কৃষকদের ধরি, তাহলে 52,712 টাকা করে কৃষকরা ঋণ পেয়েছে, সব কৃষক।